গুড ইভিনিং, শুভ সন্ধ্যা প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান দেব। হয়তোবা তোমরা এই ইনফরমেশানটা অনেকেই আগে পেয়ে গেছো, আর যারা পাওনি, যারা পেয়ে গেছো তারা তো জেনেই গেছো এই সুন্দর সুখবরটা, আর যারা পাওনি তাদের জন্য তাদের জন্য আমার এই ভিডিওটা। প্রিয় দর্শক বন্ধুরা, দীর্ঘদিন ধরে তোমরা জানো যে ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা বন্ধ ছিল একটাই কারণ, OBC মামলা কোর্টের আন্ডারে ছিল, যার জন্য বারবার করে সরকার বলছিল যে কোর্টের আন্ডারে OBC মামলা চলছে বলে আমরা নতুন কোনো নোটিশ আনতে পারছি না, নিয়োগ করতে পারছি না, বা দীর্ঘদিন ধরে পরীক্ষা নেওয়া যাচ্ছে না, এমন একটা অভিমত এটা যেন একটা তৈরি হয়েছে সমাজে। এখন সেই সমস্যার সমাধান হতে চলেছে। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, সেই সমস্যার সমাধান হতে চলেছে। OBC মামলা ডিভিশন বেঞ্চের রায় মেনেই সরকার একটা সিদ্ধান্তে এসেছে এবং এই যে OBC মামলা জট, এটা কেটে গেছে বা কাটতে চলেছে। এর ফলে সুবিধাটা কি হবে? আপকামিং যে পরীক্ষাগুলো যেগুলো আসছিল না নোটিফিকেশান, সেগুলো আসবে। হয়তোবা এত তাড়াতাড়ি সমস্যা সমাধানের কারণ এসএলএসটি পরীক্ষাটা নিতে হবে সময়ের মধ্যে, তাই যাই হোক মন্দের ভালো হলেও দিন শেষে ভালো হলে তো সেটাই ভালো। হয়তোবা কিছুটা দিন তোমার জীবন থেকে চলে গেছে, কিছুটা দিন তোমার জীবনের থেকে হারিয়ে গেছে। পরীক্ষাটা যদি একটু আগে বেরোতো তাহলে হয়তো এতদিন অনেকগুলো পরীক্ষা হতো। এই দেখো না, কোর্টের পরীক্ষাগুলো পরপর বেরোচ্ছিল, সেগুলো বন্ধ হয়ে গেছিলো। হাইকোর্টের পরীক্ষার মেন্স বন্ধ হয়ে গেছে, ক্লার্কশিপ পরীক্ষার মেন্স, মিসলেনিয়াসের মেন্স হওয়ার কথা ছিল, সেটারও কোনো খবর নেই, রেজাল্ট আউট হতে পারছে না। যেহেতু OBC মামলার একটা কাট আপ তো থাকতে হবে, রেজাল্ট বের করলে তো একটা কাট আপ দিতে হবে, OBC এত, এসসি এত, জেনারেল এত, এসটি এত, পিএইচডি এত, মানে এই যে ক্যাটাগরিগুলো আছে। তো সুতরাং সুতরাং এই সমস্যার সমাধান মানে এটা কিছুটা হলো বেকার ছেলে মেয়েদের জন্য একটা স্বস্তি। যদি OBC মামলা মিলে যায়, মিটে যায়, সমস্যা কেটে যায়, তাহলে তো আপকামিং ভ্যাকান্সি বেরোতে আর কোনো বাধা নেই। এই যে ছেলে মেয়েরা দিনের পর দিন রাস্তায় আন্দোলন করছে, ডিপিএসসি ঘেরাও করছে, বাইশ স্টেট পাস, তারা পঞ্চাশ হাজার শিক্ষকের দাবিতে রাস্তায় নেমেছে, তাদেরও সমস্যা মিটতে চলেছে।
গত বছর পঞ্চায়েতের একটা পরীক্ষার ফর্ম ফিল আপ করিয়ে রেখেছিল রাজ্য সরকার, তার মানে সেই পরীক্ষাটাও আশা করি এবছর হবে। কোর্টের ভ্যাকান্সিগুলো বেরোবে ডিসেম্বর মাস, নভেম্বর মাসে নতুন করে ক্লার্কশিপ পরীক্ষা নেওয়ার কথা, আবার মিসলেনিয়াস নেওয়ার কথা, সেই পরীক্ষাগুলো হবে। এবং আলাদা করে যে কেপিএস পরীক্ষা, মোটর ভেহিকেল ইন্সপেক্টর, অজস্র পরীক্ষা বেরোনোর কথা, সেগুলো হবে। প্রাইমারি হবে ডিসেম্বর মাসে, যেহেতু গত বছর হয়নি। আপার প্রাইমারি তো কোর্টের নির্দেশে আগামী বছর ছাব্বিশের মার্চের মধ্যে নিয়োগ করতে হবে, মানে পরীক্ষা নিতে হবে। ফলে এক রাশ পরীক্ষা রাজ্যে, পাশাপাশি কেন্দ্রের দিকে যদি তাকাও, আন্ডার গ্র্যাজুয়েট, এই তো গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা শুরু হলো আজ, এরপর আন্ডার গ্র্যাজুয়েট পরীক্ষা রেলের এনটিপিসি ক্যাটাগরির, তারপরেই চলে আসবে এসএসসি সিজিএল, সিএইচএসএল, এমটিএস, আর এই পরীক্ষাগুলো দিতে না দিতেই গ্রুপ ডি পরীক্ষা চলে আসবে। পুলিশের পরীক্ষা রয়েছে সেপ্টেম্বরে, অজস্র পরীক্ষা। তাই এই শুভ সময়, সঠিক সময়, hit the rod while it is hot, hit the rod while it is hot, সঠিক সময়ে সঠিক কাজ যেটা করার সময় এসেছে। It is time for you to prepare yourself. বন্ধু, আশা করি এই সময়টা তুমি যদি কাজে লাগাও, তুমি আর পড়ে থাকবে না, বেকারত্বের তকমাটা মুছে যাবে। তাই শুভ সংবাদটা তোমাদের সামনে দেওয়ার জন্য আমি আসলাম যে OBC মামলা জট কেটে গেছে, এবার মন দিয়ে পড়াশোনা করো। Rainbow Coaching Centre, আর আমি রেইনবো কোচিং সেন্টারের কর্ণধার পলাশ স্যার, তোমাদের সামনে ক্লার্কশিপ পরীক্ষা মানে রাজ্য সরকারের যে এসএসসি অর্থাৎ ডব্লিউবিএসএসসিতে যে ক্লারিক্যাল পোস্টে ইংরাজি আছে, সেই পোস্টের ইংরাজি নিয়ে তোমাদের সামনে ক্লাস নেব, ক্লাস নিয়ে আলোচনা করব। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আগামী দিন থেকে এই চ্যানেলে ইংলিশের পরে ক্লার্কশিপ পরীক্ষা স্পেশাল ক্লাস আসবে। সবাই ভালো থেকো, বাই।